নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আরবার দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের আপনি জানেন, আমাকে চেনেন যারা তারা তো জানেনই, আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কেন করবেন? যে আপনি গাছের পরিচর্যা সংক্রান্ত অনেক ভিডিওই আপনারা এখান থেকে পেতে পারেন এবং নতুন নতুন কিছু পদ্ধতি যা আপনাদের প্রচুর নতুন পদ্ধতি না পুরনো পদ্ধতি আপনারা জানেন না, আর তার সঠিক ব্যবহারটা কেন ব্যবহার করবেন সবকিছু আপনি এখানে জানতে পারবেন বা বলে দিই আমি। বলে দিই কি কারণে, আমরা যাতে গাছটা সুন্দর হয়, সুস্থ থাকে এবং কম খরচায় অল্প মেনটেন্যান্সে গাছের মাটি থেকে আরম্ভ করে ভালো থাকে। আজকে যে বিষয় নিয়ে কাজ করব বা বলবো সেটা হচ্ছে আমি করি, আপনাদের পিছনে দেখাচ্ছি সব জার আছে, এসব জারগুলো কিন্তু বিভিন্ন জৈবিক পদ্ধতি তৈরি করা আছে। এটা মাছ পচা জল আছে, কোটার গোবর পচা জল আছে, গোবর দিয়ে কোনোটা হাড় গুঁড়ো মানে জল তৈরি করে রেখে দিয়েছি, এরকম কিছু কিছু আছে। সেগুলো আমি এইগুলো দিয়ে আমি গাছের ব্যবহার করি, ব্যবহার লাভ। এটা হচ্ছে waste decomposer, waste decomposer only for farmers use. এইটাকে ব্যবহার করতে হয়, এটা কি করতে হয়, এটা কিভাবে ব্যবহার করবেন, এটা কি কাজে লাগে সেটা বলে দিচ্ছি। এইটা এটা নিজে কিন্তু কাজ করে না, এটা এটাকে কি করতে হয়, এই গুড় নিতে হয়, গুড়, যে কোনো গুড়, খাওয়ার গুড়, যে কোনো গুড়, গরু খাওয়া গুড়, মানুষের খাওয়া গুড়, বা ফেলে দেওয়া গুড়, জমিতে ব্যবহার করা গুড়, যে কোনো গুড়। এটা অনেকে প্রশ্ন, দাদা কি গুড় নেবো, কোন গুড় নেবো? যে কোনো গুড়, কম দামি হোক, ঝোলা গুড় হোক, গরু খাওয়া গুড় হোক, গরুকে গরু গরুকে গুড় খাওয়ানো হয়, সে কম দামে গুড় হোক, যে কোনো গুড়। আপনারা কি করবেন, সাবধানতা বলে দিচ্ছি, আপনারা এগুলো ব্যবহার করতে গেলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা এই ধরনের প্লাস্টিকের ড্রাম, এই এই যা এই ড্রাম বা বালতি নিতে হবে, অথবা মাটির হাঁড়ি নিতে হবে, মাটির জিনিস পাত্র, মাটির পাত্র, সিমেন্টের মেশলা নিলে হবে না, এরকম সিমেন্টের মেশলা নিলে হবে না। এই পিছনে আছে আমার সিমেন্টের মেশলা নিলে হবে না, সিমেন্টের মেশলা কেমিক্যাল থাকে, এটা কিন্তু থাকে। সেহেতু মাটির পাত্র অথবা প্লাস্টিকের পাত্র নিতে হবে। পাত্র নিয়ে প্রথমে আপনি এই যে কুড়ি লিটার জল নেবেন, কুড়ি লিটার জলের সঙ্গে আপনারা গুড় গুলে নেবেন, এক কেজি গুড় গুলে নেবেন, এক কেজি গুড়, কুড়ি লিটার জল এক কেজি গুড়, এরকম গুড়টাকে গুলে নেবেন।
আর বলবেন না গুড় রেখে দিয়েছি, হাসির কথা, কুকুরে নিয়ে পালিয়েছে। হ্যাঁ, তা তা গুড় আমি ব্যবহার করবো, তা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, তা আমাদের হয়, সাবধানে ব্যবহার করবেন। যে রেখে দিলেন হয়তো কুকুর নিয়ে পালালো, এরকম নিয়ে পালিয়েছে, তারপরে আমি আবার উদ্ধার করেছি। হ্যাঁ, সবকিছু করতে গেলে মজাও হয় জীবনে সবকিছু। আচ্ছা, এর মাছি হতে পারে, এমন জায়গায় রাখবেন পিঁপড়ে হবে না। এই যে গুড়, এটাকে এটা দু কেজি গুড় আছে, আমি এক কেজি গুড় গুলে নিলাম, কেন আমার লাগে। হাসির কথা, আমি গুড় বিভিন্ন সময় বিভিন্ন খাবারের সময় ব্যবহার করি, আপনি জানেন, আপনারা জানেন, চালের গুঁড়ো, খাওয়ার গুঁড়ো আমরা ব্যবহার করি। এই যে আমরা গুড়টাকে গুলে নেবেন, এই যে হাতটা দিলেন, আর কিন্তু এতে হাত দেওয়া যাবে না, বলে দিচ্ছি। এবার গুড়টা আমি সেফটি করে রাখি, আবার যদি কুকুরে নিয়ে পালায় তো সমস্যা হয়ে যাবে। সবকিছু সাবধানতা যেটা হয়েছে সেটা বললাম, হাসি তো আগে আপনারা হাসছেন, তা এটা বাস্তব যেটা হয় সেটা। এই যে লাঠিটা নেবেন, একটা লাঠি নেবেন, এটা কিন্তু মেটাল লাঠি নেবেন, কাঠের লাঠি নেবেন, বাঁশের লাঠি, কাঠের লাঠি নেবেন, প্লাস্টিক এরকম নেবেন, এটা নিয়ে কিন্তু এরকম ঘুরতে হবে, এরকম করে গুলে ফেলতে হবে, ঠিক আছে। আমি এটা গুলে ফেলছি, এরকম গুললে এরকম আস্তে আস্তে জলটা লাল কালার এসে যাবে। দেখুন একটু দেখে নি, এরকম কালার এসে যাবে আস্তে আস্তে গুললে, ঠিক আছে। আমি এই এইটা কিন্তু এখন হাত দিচ্ছি, গুড় জলে হাত দেওয়া যাবে, কিন্তু যখনই আমি এইটাকে মিশিয়ে ফেলবো তখন হাতও দেওয়া যাবে না, কোনো মেটাল জিনিসের সঙ্গে ব্যবহার করা যাবে না। সাবধানতা আমি এটাই বললাম, সাবধানতা হচ্ছে কোনো মেটাল জিনিস, মানে লোহা হোক, পেতল হোক, কাঁসার হোক, স্টিল হোক, কোনো ব্যবহার করা যাবে না, এই ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে যাবে। এইবার দেখুন, এই ব্যাকটেরিয়াটা আমি এতে ফেলে দেবো, এই গুলবো। দেখুন আমি যেহেতু হাত দিতে পারছি না, থলথলে জিনিস, ও কোথায় গেছে জানিও না। আচ্ছা, এইবার ও আস্তে আস্তে জলে গুলে যাবে। আচ্ছা, এইবার দেখুন আমি একটা জিনিস করছি, দেখুন এই এই যে ঘোরাচ্ছি আমি, কোন দিকে ঘোরাচ্ছি, এই বাঁ দিক দিয়ে ঘোরাচ্ছি। যে কোনো একটা দিকে ঘোরাতে হবে, প্রতিদিন একবার ঢাকনা দিয়ে রাখতে হবে, ঢাকা দিয়ে রাখতে হবে এটাকে, আর প্রতিদিন একবার করে এরকম করে ঘোরাতে হবে এই লাঠি দিয়ে, এবং সেটা একটা ক্লক ওয়াইজে, ডান দিক দিয়ে ঘোরালে ডান দিক দিয়ে ঘোরাবেন, বাঁ দিক দিয়ে ঘোরালে বাঁ দিক দিয়ে ঘোরাবেন, যে কোনো একটা দিকে ঘোরাবেন। বলে দিচ্ছি, এটা পনেরো দিন থেকে কুড়ি দিন পর রেডি হয়ে যাবে।
ঠিক এটা পনেরো দিন পর রেডি হয়ে যাবে। এরপর দেখবেন আস্তে করে হলুদ হয়ে যাবে, আরো হলুদ হয়ে যাবে, একটা টকসা গন্ধ বেরোবে, কিছু ছাতা তৈরি হবে এর মধ্যে। এর ভয়কারী কারণে এটা ঢাকা দিয়ে রাখবেন। প্রতিদিন একবার করে খুলবেন, খুলে এরকম লাঠি দিয়ে লাঠিটা রেখে দেবেন পাশে, এরকম করে ঘোরাবেন, ঠিক আছে। এর প্রয়োগ পদ্ধতি কেন হচ্ছে, কি জন্য হচ্ছে সেটা পরে বলে দিচ্ছি। আপনারা দেখেছেন যে পলিথিন সহ আমি গুড়টা এর মধ্যে ফেলেছি, ওই পলিথিনটা ধুয়ে তুলে নিয়েছি, ঠিক আছে। এবার এটা গেল। এবার সাবধানতা কিরকম বলে দিচ্ছি, কি কি সাবধান করবে, কি কার্যকারিতা হবে। এটা এটা তৈরি হয়ে যাবে পনেরো থেকে কুড়ি দিন। এটা হচ্ছে এই যে ব্যাকটেরিয়াটা তৈরি হলো, এটা যে আপনি গাছে দিলে ম্যাজিকের মতো কাজ করবে তা নয়। এটা কি হবে, আপনার গাছকে, গাছের মাটিকে সুস্থ রাখবে, গাছের যে ব্যাকটেরিয়াগুলো আছে বন্ধু, ভালো ব্যাকটেরিয়াগুলোকে উজ্জীবিত করবে, গাছের খাওয়ার, গাছের শেকড়ের কাছে খাবারগুলোকে, মাটির মধ্যে যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে শেকড়ের কাছে পৌঁছে দেবে বা পৌঁছে দিতে সাহায্য করবে। এই এই যে মাটিটা, যে মাটির মধ্যে যদি আপনি মাসে একবার করে প্রয়োগ করবেন, স্থায়ী গাছের ক্ষেত্রে মাসে একবার করে এই জলটা প্রয়োগ করবেন। জল প্রয়োগ করার পদ্ধতি বলি, এর থেকে এক লিটার জল তুলবেন, মগে করে এক লিটার জল তুলবেন, তুলে দশ লিটার জলের সঙ্গে মেশাবেন, তার সঙ্গে কিছু মেশাবেন না, কোনো কিছু খাবার মেশাবেন না, কোনো ডিএপি টিএপি কোনো কিছু মেশাবেন, শুধু জলটা, এর এক লিটার জল। এখানে দেখুন এই বালতিটা হচ্ছে, ও বলা হয়নি, এটা কুড়ি লিটার জল আছে, কুড়ি লিটার জলের বালতি, এটা ও তো এক দু লিটার কম আছে, যেহেতু ছাপানো হয়নি। এটা আমি কুড়ি লিটার জল, জলে এক কেজি গুড় আর একটা হচ্ছে কৌটো আমি টাইকোডার্মা, এইটাই বলছি, এই যে ওয়েস্ট ডিকম্পোজ, ওয়েস্ট ডিকম্পোজ, এই জল, এটা দিয়ে আমি কিন্তু এক বালতি জল তৈরি করলাম। তাহলে কি করব, এটা একটু কম করে ভালো, দশ লিটার জলে করবেন আপনারা, ভালো হবে। আমার বেশি জল লাগে বলে আমি কুড়ি লিটার জলে করেছি, কিন্তু এটা পরিমাণটা হচ্ছে, আমি এটা ভুলও বলেছি আপনাদের, সেটা শেয়ার করছি। এটা হচ্ছে দশ লিটার জল আর হচ্ছে এক কেজি গুড় আর একটা কৌটো, এই কৌটো যেটুকুনি থাকবে, যেটুকু এক সামান্য নিচে পড়ে থাকে, এটা কিন্তু এটা সামান্য পাঁচ গ্রাম মতো থাকে মনে হয়, আরে পাঁচ দশ গ্রাম থাকে, শুধু সামান্যই, সেই সামান্যটুকুই এতে কাজ হবে। আপনাদের পরিমাণ বলি, দশ লিটার জল, এক কেজি গুড়, একটা waste decomposer. হ্যাঁ, আপনাদের কার্যকারিতা বলে দিচ্ছি যে কি কি কাজে লাগে। যে মাটি উর্বর করে, মাটিকে ভালো রাখে, মাটির যদি মাটি ভালো থাকে, শেকড় ভালো থাকে, গাছ আপনার কিন্তু ভালো হবে। তার প্রমাণ দেখবেন, নিশ্চয়ই দেখাবো আপনাদের। তার প্রমাণ দেখুন, আমি বড় গাছকে দেখাচ্ছি, বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারবেন যে এইটা কার্যকরী। এইটাকে দিয়ে আমরা কি করি, ও হ্যাঁ ব্যাপারটা বলে দিই, ভুল হয়ে যাচ্ছে আমার। এটা কি করবেন, এর থেকে এক লিটার জল তুলবেন। এটা কুড়িতে কুড়ি দিন পর, কুড়ি দিন থেকে শুরু হলো, জলটা নষ্ট হবে না, জলটা থেকে যাবে। এর থেকে এক লিটার জল নেবেন, দশ লিটার জলের সঙ্গে এক লিটার জল মেশাবেন, দিয়ে ওই জলটাই সব গাছে দিয়ে দেবেন। কোনো রকম রাসায়নিক দেবেন না, কিচ্ছু দেবেন না। মাসে একবার করে এই ওয়েস্ট ডিকম্পোজের জল আপনারা ব্যবহার করুন। এই এইবার এই এটা আমরা শেষ হয়ে গেছে, আপনি আর কিনে পাচ্ছেন না, আমার কাছে নেই, কিচ্ছু করা দরকার নেই। এই এর থেকে এক লিটার জল নেবেন, আবার এক কেজি গুড় নেবেন, এক দশ লিটার জলের সঙ্গে এক কেজি গুড় আবার মিশিয়ে নেবেন, বা ন কেজি ন লিটার জল নিলেন, দশ লিটার বালতি বা কুড়ি লিটার বালতি, যাই হোক আপনি দশ লিটার জল নেবেন, এক কেজি গুড় মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে পর এই এক লিটার জল, এখান থেকে এক লিটার জল নিয়ে ওতে দিয়ে দেবেন, দিয়ে আবার পনেরো দিন কুড়ি দিন রেখে দেবেন। আমি যে পদ্ধতি বলেছি এরকম করে নাড়া দেবেন ডান দিকে বাঁ দিকে, আপনার আপনার কিন্তু আবার আবার জল তৈরি হয়ে গেল। ব্যাকটেরিয়া ছিল, সেই ব্যাকটেরিয়া আবার ওখানে গিয়ে আবার ব্যাকটেরিয়া তৈরি করবে। এইভাবে আপনি কিন্তু ব্যাকটেরিয়া আর কিনতে হবে না, ব্যাকটেরিয়ার পর ব্যাকটেরিয়া আপনি এইভাবে নিয়ে যাবেন। আবার ওর থেকে পরবর্তীকালে আবার দশ লিটার জল, এক লিটার গুড়ে গুড়, আবার এক লিটার জল ওখান দিয়ে দেবেন। এর কাজ হচ্ছে যে ব্যাকটেরিয়া তৈরি হলো, এই ব্যাকটেরিয়া ও আস্তে আস্তে বাড়াবে, মনে থাকবে। খুব ভালো জিনিস, ইজি জিনিস, পদ্ধতি দেখালাম। তাহলে আপনারা এটা করলে আপনারা এই গাছের ফসল দেখুন। চলুন আমি দেখিয়ে দিই কিছু। আমি এখানে আমি কিন্তু এই গাছগুলোকে একবার করে দিই। দেখুন ফলে দেখুন, গাছের চেহারা দেখুন, ওই আম গাছটা দেখুন, আম গাছের ফল ধরে গেছে, গুটি ধরে গেছে। আমি আরো কিছু গাছ দেখাচ্ছি। এখানে যত রকম গাছ আছে টবের গাছ, আমি মাসে একবার করে দিই। দেখুন মাটিকে সুস্থ রাখে, খুব মারে। দেখুন মাটি সুস্থ না তাহলে এই পাতা সবুজ হতো না, এত সুন্দর হতো না, এত সুন্দর হতো না। মাটিকে সুস্থ রাখে। এই দেখুন, এই তাহলে আপনাদের একটুখানি দেখিয়ে দিই, ঠিক আছে লটকন। তাহলে এই যে জিনিসগুলো হচ্ছে, এবার দেখাই।
আমি মাসে একবার করে ব্যবহার করি, এটাই যথেষ্ট। এই জলটা দেবো, যা দিচ্ছি দিচ্ছি, তার সঙ্গে এটা দেবো। আপনাদের দিলে কি হবে, মাটিটাকে সুন্দর রাখে। আপনি যে খাবারই দিন, যাই খাবার দিন, সে নিতে সাহায্য করবে। এটার কাজ হচ্ছে মাটির মধ্যে ব্যাকটেরিয়া তৈরি করবে, মাটির মধ্যে যে খাবারগুলো আছে সেগুলো গাছকে পেতে সাহায্য করবে, গাছকে সুস্থ রাখবে। এটা আমরা একটা আমাদের লিভারের মতো কাজ করবে। লিভারে যেমন সুস্থ রাখে যে কাজ করি, এটা কিন্তু কাজ হচ্ছে এটা। এই যে প্রচুর খাবার করে দিয়ে গাছকে বাড়িয়ে দেবে তা না, গাছকে সুস্থ রাখতে গেলে যেটা আমরা ওআরএস খাই, গুড় জল খাই, যাই খাই, সেই লিভারকে ভালো রাখার জন্য এইটি কাজটা কিন্তু মাটিটাকে ভালো রাখবে। এবার মাটি যদি ভালো থাকে, শেকড় যদি ভালো থাকে, গাছ এমনি ভালো হবে। আপনি যে খাবারই দেন সে খেতে পারবে। এটা হচ্ছে আপনার টনিকের মতো কাজ করবে। গাছের যে আমার হজম হচ্ছে না, আমরা টনিক খাই, সেইটা কিন্তু এই কাজটা করে দেবে waste decomposer. এবং আপনাদের আমি বলেছি যে যে কোনো জৈব সার, গোবর সার তার সঙ্গে মেশালে তার গুণগত মানকে বাড়িয়ে দেবে। আপনাদের বলে দিয়েছি এটা আগের একটা ভিডিওতে, সেটা কিন্তু বলে দেবো, সেটা গুণগত মান বাড়িয়ে দেবে। waste decomposer দিয়ে যদি আমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা জৈব সারকে মিশিয়ে নিতে পারেন, তাহলে সে তার গুণগত মান হাজার গুণ বেড়ে যাবে। তাহলে এইটা মাথায় রেখে গাছগুলো করুন, এইটা জিনিস করুন, খুব সামান্য জিনিস, সামান্য খরচায় আমরা গাছকে ভালো রাখার একটা উপায়। ভালো বললাম, নমস্কার বললাম। ভালো মন্দ আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন আর ফোন করে জানাবেন কেমন লাগছে, কেমন আপনাদের এই গাছ কাজে লাগছে কিনা। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।